আসসালামু আলাইকুম। আজকে আমি ফের একটা ভিডিও নিয়ে চলে এসেছি রফিকুল ইসলাম বিন সাইদের। ওনার ভিডিওর মধ্যে এমন একটা লজিক আছে, শুনলে আপনার মন শিউরে উঠবে। শুনুন, আমার তো খুব ভালো লেগেছে, আপনাদেরও ভালো লাগবে। চলুন একসাথে শোনা যাক।
এবার আমার দিক সবাই তাকান। যারা বেদাত করে তাদেরকে একটু শাস্তি জানবেন। কি কি বেদাত সেটা না, বেদাতের শাস্তিকে জানবেন কিনা? কেউ যদি কারোর চোখ তুলে নেয় কোরআন মাজিদের কেসাস অনুযায়ী, তার কি করতে হবে? হাতের বদলে জেনার বদলে, জেনার বদলে জেনা নাকি?
আর
জেনার বদলে জেনা না, না ওইভাবে বলে ফেলছে। বিবাহিত যদি জেনা করে বাঁচার সুযোগ নাই, তওবা পড়লেও বাঁচার সুযোগ নাই, যেহেতু ধরা পড়ে গেছে, তখন তাকে বুক পর্যন্ত মাটির নিচে গাড়ি ইট ঢিল পাটকল মারি মুখ ভাঙিয়ে দিয়ে মারিয়ে দাও, বাঁচার সুযোগ নেই, একবারে শেষ। আর যদি অবিবাহিত করে 1 বছরের জন্য গ্রাম ছাড়া অথবা জেল, 100 লাঠি মন মতো পিটানো লাগবে।
ঠিক
ওই পিটানি বাপ দেবে না, বাপ দিলে আস্তে আস্তে পিটাবেনি। এমন লোককে দিয়ে পিটানো লাগবে যে আল্লাহকে ভয় করে, ইনসাফ করে পিটাবে, একেবারে মার দিতে গিয়ে কোনো দরদ থাকা যাবে না। কয় লাঠি? 100 লাঠি পিটানো লাগবে। এটা হলো বিধান। তার মানে জাহান্নামের কথা পরে, আগে শাস্তির কথা আছে কিনা বলেন না কেন?
100 লাখ।
কেউ যদি চুরি করে ধরা পড়ে তার হাত কাটার বিধান আছে কিনা শরীয়তে, আছে কিনা কথা বলেন?
জি জি
নাকি প্রথমেই জাহান্নামের কথা আছে? কেউ যদি ডাকাতি করে, কেউ যদি সমাজে বিশৃঙ্খলা করে, কেউ যদি বড় পাপ করে, কারোর আছে বিপরীত ধর্মী হাত পাও কেটে দিতে হবে, প্রথমেই তাকে জাহান্নামের আলোচনার কথা আসে নাই, আগে তার শাস্তির ব্যাপারে এসেছে।
আছে আছে।
ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেছেন, যার কোনো পাপের শাস্তি দুনিয়াতে হয়ে গেল, আশা করা যায় তার কপালটা ভালো, আল্লাহ তাকে ক্ষমা করতে পারেন, সুধারণা রাখা যায়। আর যে গোপনে পাপ করেছে ক্ষমা নেয় নাই, পরের ঘরে ঢোকে মিনিটে মিনিটে কুকাম করে, পতিতালয়ের মহিলার কাছে 500 টাকা দিয়ে শরীরের বীর্য ধ্বংস করে আসে, এ জানে না আল্লাহর দয়া কি, ও জানে না পাপ কি, ওর পরিস্থিতি এত কঠিন হবে, বিচারের মাঠে ওর শাস্তির তীব্রতা কঠিন। তাহলে আমি যে কথা বোঝাচ্ছি, সব পাপের শাস্তি আগে না জাহান্নাম আগে?
হুম,
আগে শাস্তির আলোচনা আছে। বেদাত এমন একটা পাপ, এই বেদাতির শাস্তির হিসাব পরে, জাহান্নাম আগে।
শাস্তি আগে।
কেন? কুল্লা মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লা বিদআতিন দালালা ওয়া কুল্লা দালালাতিন ফিন্নার। ইবাদতের নামে, ধর্মের নামে নতুনত্বই হলো বিদা, আর প্রত্যেক বিদাই গোমরা, আর প্রত্যেক গোমরাহের শেষ পরিণতি জাহান্নাম। এখানে কিন্তু বলে নাই যে একটা বেদাতিকে ধরে 15টা মুখের পর থাপ্পড় দাও, নাই। দেখেন আলেমদের দিক তাকান, কোন হাদিসে লেখা নাই যে তোমরা একটা বেদাতিকে যদি ধরতে পারো তাহলে ধরে কানের নিচে আগে 10টা দাও, নাই।
জাহান্নাম।
ডাইরেক্ট বলতেছে জাহান্নাম, কারণ শরীয়তে হাত দিয়েছে। কোথায় হাত দিয়েছে? জেনাকারী জেনা করলে কবিরা গুনাহগার হয়, এটা মহাপাপ।
শরীয়ত।
ক্ষমা যদি চায়, যদি বিচারের মাঠে ধরা, দুনিয়াতে বাংলাদেশে ধরা না পড়ে, আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করতে পারে, কারণ এটা মানুষের হক নষ্ট করে নাই, এটা নিজের উপরে জুলুম করে কবিরা গুনাহ করেছে। কথা কি বুঝতেছেন আমার? কিন্তু কেউ যদি বিদাত করে, বিদাতিকে সমর্থন করে, তাহলে সে হাত দিয়েছে শরীয়তে, এর ক্ষমা কঠিন, তওবা ছাড়া এর হলো জাহান্নামের শাস্তি।
জি জি জি।
এইবার সবার কাছে আমাদের একটা প্রশ্ন, খেয়াল করে শুনবেন।
ঠিক।
দুনিয়ার মানুষ হিসেবে সবচেয়ে দয়ার মানুষের নামটা মুখ দিয়ে সবাই পড়বেন এখন। দুইজন বললেন নাকি?
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
দুনিয়ার মানুষ হিসেবে সবচেয়ে দয়া বেশি কার ছিল? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর কসম, এই রাসূল বিচার উপরে আসেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিচারের মাঠে আপনাকে হাউজে কাউসারের পানি খাওয়ানোর জন্য তিনি আপনি যাওয়ার আগে হাউজে কাউসারের কাছে দাঁড়াবে, যাতে উম্মত আমার কাছ থেকে একটু পানি খায়।
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
এই পানি যদি কেউ খায়, জান্নাতে ঢোকার আগ পর্যন্ত তার আর তৃষ্ণা নামবে না। সুবহানাল্লাহ। এই পানির নাম কি? পানির নাম কি?
সুবহানাল্লাহ।
হাউজে কাউসারের পানি। এই পানির কাছে আমার নবী দাঁড়াবে, যাতে আমার উম্মত মিস্টেক না যায়, আমার কাছে আসলে যাতে আমি পানি দিতে পারি। যখন কাছাকাছি আসা হবে, তখন বিশাল একটা লম্বা শ্রেণীকে ফেরেশতারা ঘাড় ঘোরায় নিয়ে চলে যাবে, পানি খেতে দেবে না। আল্লাহর নবী বলল, এরা আমার উম্মত। তখন ফেরেশতারা বলবেন, এরা আপনার উম্মত না, আমরা তা বলি নাই কোনোদিন, এরা আপনার উম্মত। আপনি দুনিয়া থেকে মৃত্যুর পরে ডাকাতি করেছে, চুরি করেছে, মানুষ হত্যা করেছে, গালি দিয়েছে, মাথায় বাড়ি দিয়েছে, আমি তা বলি না। তবে ফামা বাদ্দালা দীনি, আপনি মরার পরে দিন পরিবর্তন করছে, শরীয়তের কম বেশ করে ফেলছে। আপনি যাওয়ার আগে হাউজে কাউসারের পানির কাছে গিয়েছে, যাতে আপনার গালের ভিতরে একটু পানি দেওয়া যায়, এই সুযোগ আল্লাহ তাকে দিবেন। এত দয়ার নবী আপনাকে ফেরেশতারা টান দিয়ে যখন নিয়ে যাচ্ছে আর এক রাস্তায়, তখন আল্লাহর নবী কিন্তু নিজেও জানে ফেরেশতা যেহেতু নিয়ে যাচ্ছে কারণ আছে তাই নিয়ে যাচ্ছে। তাও নবী বলল, দাঁড়াও আমি একটু কথা বলি, ওদের অন্যায়টা কি? নবী বললেন না তখন ফেরেশতারা যে ওরা ডাকাত, একবারও বলে নাই। ওরা মানুষ হত্যা করছে বলে নাই, ওরা চুরি করেছে, অমককে মারছে, অমককে কেটেছে, কিচ্ছু বলবে না। শুধু বলবে লিমান বাদ্দালা দীনি, হে নবী আপনি মরার পরে আপনার দিনটা পরিবর্তন করছে। পরিবর্তন বোঝেন না মনে হয় না? হে নবী আপনি রেখে এসেছিলেন দরুদ, ওরা বানাইছে মিলাদ।
হে নবী, আপনি রেখে এসেছিলেন মরা মানুষের জন্য দান সাদাকা, ওরা বানাইছে মৌতিখানা।
জি জি
হে নবী, আপনি রেখে এসেছিলেন কোরআন মাজিদ দিয়ে ঝাড়ফুঁক করা, তাসবিহ পড়া, কোরআন মাজিদ দিয়ে হাদিস দিয়ে মানুষকে ঝাড়ফুঁক করা সুন্নাহ অনুযায়ী ওরা তাবিজ করে কোরআনের আয়াত কেটে কেটে নিরীহ বাচ্চার গলায় দিত, পায়খানায় জ্বর দোয়া বানাইতো। এই কোরআন মাজিদের আয়াত দিয়ে আপনার মরার পরে লিমান বাদ্দালা দীনি, দিনকে পরিবর্তন করছে। এত দয়ার নবী যখন শুনবে দিনের ব্যাপারে কথা, সঙ্গে সঙ্গে পুরা উল্টা হয়ে বলতেছে সোহকান সোহকান, যা সরো আমার কাছ থেকে সরো। শরীয়তের ব্যাপারে যখন কথা আসছে তখন আমার নবী এক বিন্দু ছাড় দিল না, বলল যে আমি নবী নিজেই তো শরীয়তের কাছে জিম্মি, আমি নিজেই তো আমার মরা পর্যন্ত আমি কোনো খাবার দিতে গেলে ডান দিক থেকে দিতাম, বাম দিক থেকে দিতে পারতাম না, কারণ শরীয়তের কাছে আমি নিজেও জবাবদিহি। আমি নবী নিজে টয়লেটে ঢোকার সময় দোয়া পরে ঢুকতাম, মন মতো ঢুকতে পারতাম না। আমি দুনিয়ার সবচেয়ে দামি মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমিও আমার স্ত্রী সহবাসের পূর্বে দোয়া পড়তাম, আমি এমনি এমনি যেতাম না। দুনিয়ার সবচেয়ে দামি মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি জুতা পর্যন্ত নিয়মের বাইরে পড়তাম না। আমি টয়লেটে প্রবেশ করতাম বাম পা দিয়ে, আমি নিয়মের বাইরে এক গ্লাস পানি পর্যন্ত খাই নাই, ডান হাত দিয়ে খেয়েছি, বসে খেয়েছি, তিন শ্বাসে খেয়েছি, তারপরে আলহামদুলিল্লাহ পড়েছি, শ্বাস ভিতরে ফেলি নাই, বিসমিল্লাহ পড়েছি, ডান হাত দিয়ে খেয়েছি, বসে খেয়েছি, কত কাজ করেছি আমি। আমি নিজেও শরীয়তের কাছে জিম্মি। ওরা যেহেতু দিন পরিবর্তন করছে, ওদের প্রতি আজকে আমার বিন্দু মাত্র মায়া নাই, নিয়ে যাও। বুঝতেছেন নাকি? আমি এখন যদি এই বেদাতি কারা এদের বর্ণনা দিয়ে আপনি হজম করতে পারবেন না, ধৈর্য ধারণ করেন। তবে জেনে রাখেন, আপনার কালোজিরা মনে করে সামান্য একটু কীটনাশক রুটিতে ছিটায় দিয়ে খাওয়ার কারণে সাতক্ষীরাতে 11 জন হাসপাতালে থাকে, আর ভুল আমল করে আপনি জান্নাতে যেতে চাচ্ছেন, 30 বছর ভুল আমল করে, সিদ্ধান্ত ভুল আপনার, এতদিন আপনি কীটনাশক খেয়েছেন। শরীয়ত কারোর কাছে দায়বদ্ধ না, শরীয়তের কাছে সবাই আমরা জিম্মি। ইসলাম নিয়ে কোনো ঠাট্টা মশকরা চলবে না ইনশাল্লাহ। বোঝা কি যাচ্ছে আপনাদের? যুবকদেরকে বলি শোনেন, গায়ের রক্ত গরম আছে, সত্যি যদি ক্ষমতা থাকে এলাকার মুরব্বীদের 10 জনকে ডেকে বলেন আপনারা বেঁচে আছেন, এটা আমাদের জন্য ভাগ্য, দোয়া করি, তবে আমাদেরকে অনুমতি দেন, এলাকায় একটা বাদ্যযন্ত্র রাখবো না, আমরা ঘোষণা দিয়ে সমস্ত এলাকায় বলে দেব আমরা সারা পৃথিবীর দায়িত্ব নিতে পারবো না, তবে এই বারোপাখিয়া পূর্বপাড়া গ্রামে এক বাড়িতে 1 মিনিট যদি বক্স বাজে তাহলে এই গ্রাম থেকে তাকে বয়কট করা হবে, তার জানাজায় উপস্থিত হব না। বাপের বেটা থাকলে কত বড় পাওয়ার দেখি তো।
প্রচার করে দেন, এই গ্রামে একজন সুদখোর যদি প্রকাশ্যে সুদের সঙ্গে সম্পৃক্ত থাকে, আমরা তার সাথে আচার অনুষ্ঠান বয়কট করে দিলাম, ঘোষণা দিয়ে দেন, ইনশাল্লাহ সমাজ পরিবর্তন হবে। প্রচার করে দেন, ঘোষণা দিয়ে দেন, আমাদের এই মহল্লার কোন মানুষ যদি কোনো বিয়ের অনুষ্ঠানে অনইসলামিক কার্যকলাপ, গায়ে হলুদ, বিয়ের টিকিট কাটা, বিয়ের গেটে নোংরামি, নারী দিয়ে যদি মস্কারা ঠাট্টা করে, তার বিবাহতে আমরা যাব না, তাকে বয়কট করলাম। এইভাবে 10টা যুবক যদি দাঁড়িয়ে যায়, এই সমাজ পরিবর্তন হতে বেশি সময় লাগবে না ইনশাল্লাহ। আপনার মতো মুরব্বী আজকে আমার বক্তব্য শুনলেই কি আর না শুনলেই কি, যাদের শোনার দরকার তারা লেপের নিচে মাথা দিয়ে সুন্দরভাবে মোবাইলে ল্যাংটা মেয়ের ছবি দেখতেছে আর টিকটক দেখতেছে। দরকার ছিল ওদের, আসে নাই তা বলবো না, তবে ওদের ওয়াজ শুনলে সমাজ বেশি পরিবর্তন হবে। যেই ছেলের কাছে নারীরা নিরাপদ না, যেই মেয়ে সিগারেট খায়, বিড়ি খায়, গাঁজা খায়, সেই মেয়ে আজকের মাহফিলে আসাটা বেশি সুন্দর আছে তার নানি আর দাদি আসার থেকে। যাদের জেগে থাকার দরকার আমাদের সমাজে, তারা সবাই ঘুমাচ্ছে। ফেব্রুয়ারিতে নির্বাচন, কোথায় যাবে সে টুপিওয়ালা হুজুর? যেই হুজুর সংসদে দিন কায়েম করতে চায় আর মন্দিরে গিয়ে বলে তোমরা মুসলমান আর আমরা তো সব একই, দুইটি ডিমের একটি কুসুম, ঠাকুরকে বুকে টেনে নিয়ে বলে তুমি আর আমি একই, আমাকে ভোট দাও জান্নাতে যাবে। এত সস্তা না ইসলাম, ইসলাম বড় কঠিন। এক নাদান, এক অসভ্য একটা হুজুর কয়দিন আগে বক্তব্য দিচ্ছে, আপনারা কিন্তু আমাদেরকে ভোট দিবেন, সাবধানে থাকবেন, এবার যদি আমরা হেরে যাই কোরআন হেরে যাবে। কয় কি রে, কোথায় কোথায় কোরআন? অথচ আল্লাহর নবী এবং তার সাহাবীরা নিজেরাও অনেক যুদ্ধে যে জয় হয় নাই, পরাজয় হয়েছে। কোন একটা জায়গায় নবী বলে নাই আজকে আমরা যুদ্ধে যেহেতু জিততে পারলাম না, কোরআন হেরে গেল। আরে ভণ্ড পাগল, এই মন্দির উদ্বোধনকারী এই ঠাকুর মৌলবী বলতেছে আমরা এবার যদি ফেব্রুয়ারিতে হারিয়ে যাই তাহলে কিন্তু কোরআন হারিয়ে যাবে। আমি দুঃখে মরি, একটা লোক কি জবাব দেওয়ার লোক ছিল না সামনে যে পাগল হাত দেশে কোন জায়গায়? কথায় কথায় কোরআন। আর এক চর্ম ঠাকুর তো বলেই ফেলছে আমাকে ভোট দিলে ভোটটা পাবে আল্লাহর নবী। কে এক কথা কন না কেন, ভুল বলছি? বলছে, সহ্য করার এই কথা। উনাকে ভোট দিলে চরমোনাই সেই ভোটটা বলে ডাইরেক্ট চলে যায় পাইপটা নিয়ে একেবারে মদিনায় আল্লাহর নবীর কাছে। কোন লজ্জায় পড়ছি আমরা বলেন? অন্য কোন দলের ব্যাপারে আমরা এত কটু কথা অথবা অন্য কোনো জিনিস দুই চারটা শুনলেও আমরা এত ক্ষতিকর মনে করি না। একটা টুপিওয়ালা দাঁড়িয়ালা হুজুর যখন ধর্মের নামে মানুষের সামনে কোরআন নিয়ে, আল্লাহ নিয়ে, নবী নিয়ে এইভাবে মানুষের কাছে জান্নাত বিক্রি করে, তখন আমরা মনে করি এটা হলো ইসলামের জন্য সবচেয়ে বড় ক্ষতিকর।
বুঝতেছেন কথা? তবে এ কথা আমরা চাই যে সব জায়গায় ভালো মানুষের বিচরণ থাক, থাক কিনা।
জি জি জি
দেখেন একটা উদাহরণ দিই, সবাই আমার দিক তাকান। আমাদের এই আহলুল হাদিস সালাফি মানহাজ, ধরেন এটা একটা ফুলের বাগান, বাগান না, তাওহীদের বাগান। কিসের বাগান? এই তাওহীদের বাগানে বক্তা, আলোচক, আলেম কম আছে নাকি? অনেক আছে, ছোট বড় সবাই মিলে। আমি আশ্চর্য হয়ে যাই, আল্লাহ এত সুন্দর তাওহীদের বাগানটা আমার আল্লাহ সাজানোর সুযোগ দিয়েছে। এক একজনকে আল্লাহ এক একজন মেধা দিয়েছে। একজন বেদাতির ব্যাপারে বক্তব্য দিচ্ছে, মনে হচ্ছে শুনি, আহ কি এলেম তার। একজন শিরকের ব্যাপারে বলতেছে, কি সুন্দর। একজন আকীদার উপরে বক্তব্য দিচ্ছে, মদিনা ইউনিভার্সিটি থেকে ডক্টরেট করে এসেছে আকীদার উপরে। এইরকম আলেম আমাদের দেশেও আছে। ডক্টর মসলুদ্দিন স্যার যখন আহলুল হাদিসদের ঐতিহ্য ইতিহাস নিয়ে বক্তব্য দেয়, আল্লাহর কসম আমার মনের দাবি, আপনার থেকে বেশি গুরুত্ব দিয়ে আমি নিজে বাড়িতে বসে উপস্থিত যেহেতু থাকতে পারি না, কানে হেডফোন নিয়ে শুনি যে মনে রাখে কিভাবে, কোথাকার কোন সাল, কত আগের ঘটনা এত সুন্দর করে সিরিয়ালে আনে। তার মানে বাঘের বাচ্চাকে বাঘের বাচ্চা হতে তিনি উৎসাহ করে। আসলেই আমরা কিসের জাত, ওনার গরম বক্তব্য শুনলে বোঝা যায় যে আমরা আহলে হাদিসরা ছিলাম কি আর হয়েছিটা কি। এখন আমরা ছাগলের সাথে পানি খাচ্ছি। স্যার যখন বলে যে আহলুল হাদিসদের সংগ্রাম, তাদের ব্যক্তিত্ব, তাদের গায়রাত, তাদের ওজন, তাদের সমাজ পরিচালনা, তাদের এই পরিবার পরিচালনা, তাদের এলেম নির্ভর খেদমত যে পূর্বের আলেমদের কত ছিল ভার, এইগুলো বললে মনে হয় যখন উনি বলে তখন আমরা মুখের দিক তাকায় ভাবি এই জিনিস আমরা কোথায় পাবো, এগুলো তো কাগজেই পড়ে আছে। বুঝতেছেন কথা? এই জন্য এক একজনকে আল্লাহ এক এক বিচক্ষণতা দিয়ে সুন্দরভাবে তাওহীদের মাঠটা সাজিয়েছেন।
জি।
যিনি বিদাতের ব্যাপারে কথা বলতেছে তাকেও আপনি মহব্বত করবেন আল্লাহর জন্য, যেই লোকটা শিরকের বিরুদ্ধে বলতেছে তাকেও ভালোবাসবেন আল্লাহর জন্য। আকীদা নিয়ে কাজ করতেছে, কোনোটাই অপ্রয়োজনীয় না, সব কিছু মিলেই আমরা পূর্ণাঙ্গ তাওহীদবাদী। লিল্লাহি তাকবীর। আপনারা ওঠেন না কেন? ব্যাপারটা কি? অন্য অন্য জায়গায় দেখি কালেকশন শুরু করলে বক্তা শ্রোতা উঠে চলে যায়, প্রধান বক্তার ওয়াজ এমন একটা টাইমে দেয় মানুষ বিরক্তি হয়ে চলে যায়।
আল্লাহু আকবার।
কিন্তু আমি আপনাদের উপস্থিতি এবং আপনাদের আগ্রহ দেখে এই বছরে আমি এই মুহূর্তে আল্লাহ শুকরিয়া আদায় করতেছি, আল্লাহ তুমি আমার উপস্থিত শ্রোতা ভাইদেরকে দিনের জন্য কবুল করো। আমার অন্তরটা ভরে গেছে। তবে অন্তর ভরে গেলেও চাইলে আমরা 12টা পার করব না, কেননা আমাদের কমিটি হলো দায়িত্বশীল।
জি।
কি আসার পর থেকে তাদের আপ্যায়ন, তাদের মেহমানদারিতা, তাদের আদব আখলাক আমাদেরকে আকৃষ্ট করেছে যে তারা একজন দায়িত্বশীল। আলহামদুলিল্লাহ। বসিয়ে রেখে কিছু কথা, কালেকশন টাইমের হেরফের হলেও আমি বসার পর থেকে আমার মনের ভিতরে ওই কষ্টটা আর এখন আর নাই, এক ষোলো নাই। কারণ আমি যে শ্রোতা পেয়েছি, যতটুকুন কথা বলেছি, তারা আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনেছে। আল্লাহ তুমি কবুল করো।
আজকের এই মাহফিলের এরকম ব্যতিক্রম ঘটে, সবাই তাকান আমার দিকে। আপনারা সভাপতির চেয়ার দিয়েছেন হাফেজ শরীফুল ইসলাম সালাফি, যিনি আপনাদেরই এই প্রতিষ্ঠানেরই, যেই প্রতিষ্ঠানের উন্নতিকল্পে উদ্যোগে মাহফিল, এই প্রতিষ্ঠানেরই ইমাম এবং খতিব। এটা ঘটে না, এটা ঘটে না, খুব কম। ইল্লা বাদাশাই, কিছু বাদে। অধিকাংশ ক্ষেত্রে যেই মসজিদের উপলক্ষে মাহফিল, ওই মসজিদের ইমাম এবং খতিবকে বলা হয় হলো জোকার। তার কোনো নামও খুঁজে পাওয়া যায় না, তার কোনো যোগ্য সম্মানও নাই। আপনার এই গ্রামবাসী একটা বড় মনের পরিচয় দিয়েছেন। আজকে একজন কোরআনের হাফেজকে, ইমামকে, খতিবকে আপনাদের এই এলাকার এই মাহফিলেরই যিনি আপনার মসজিদের খতিব ইমাম, তাকে বসাইছেন প্রেসিডেন্টের চেয়ারে। আল্লাহ দিনের জন্য কবুল করুন আপনাদের, আল্লাহুম্মা আমিন। আমরা তো বেশিরভাগ কমিটির সভাপতি পাই জালসার হলো বিড়িখোর, গাঁজাখোর, তারপরে হলো সুদখোর। স্টেজ থেকে নেমে যায়, কমিটি আমাকে বলে আপনার বাম পাশে বসেছিল ওনাকে কে চেনেন? আমরা বলে হ্যাঁ মিস্টার অমুক, উনি মাহফিলের সভাপতি। কয় গাঁজা খায়, সুদ খায়, নামাজ পড়ে না। তো সেই হিসেবে আপনারা যোগ্য মানুষকে সম্মান দিয়েছেন, আল্লাহ কবুল করুন। এরপরে আসার পরে আরেকজন ভাইয়ের সঙ্গে দেখা, আলহাজ মোহাম্মদ সেলিম মিয়া, যিনি আপনাদের এই মসজিদের সভাপতি। আল্লাহ তুমি তাকে দিয়ে তোমার ঘরের খেদমত আরো বেশি করে নাও। এত বিনয়ী, যাওয়ার পর আমাদের সঙ্গে যে আচরণ করেছে মনে হচ্ছে ছাত্র শিক্ষকের সাথে ব্যবহার করতেছে, অথচ তিনি বহু আগে থেকে তাওহীদের আলেমদের চেনে জানে, বড় বড় আলেমদের বক্তব্য শুনেছে বাইরে থেকে, প্রবাসে থেকে, তারপরে আমাদের বক্তব্য আগে থেকেই জানে। এরপরে তিনি আমাদেরকে যে সম্মানটা দিয়েছেন, আল্লাহ তুমি তার তোমার ঘরের খেদমত আরো বেশি করার তৌফিক দাও। এরপরে লালচান মিয়া সেক্রেটারি সাহেব সহ আজকের এই প্রতিষ্ঠানের মাহফিল যিনি পরিচালনা করলেন মাওলানা আমানুল্লাহ খান, আল্লাহ তুমি কবুল করো। আপনাদের এই মাহফিলে একটা গুরুত্বপূর্ণ মিডিয়া আসছে, খেয়াল করছেন নাকি? নূর মিডিয়া বল্লাহ, নাম শুনেছেন নাকি? আপনি অনলাইনে লিখেই দেখেন, আপনার গোটা টাঙ্গাইলের নির্ভরযোগ্য সালাফি মানহাজের অত্যন্ত গুরুত্বপূর্ণ অনলাইন প্ল্যাটফর্ম।
ওয়াজটা শুনলেন তো, কেমন লাগলো? আশা করছি আপনাদের ভালো লেগেছে। তো এই ধরনের ওয়াজ শুনতে আমাকে ফলো করো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। চলো।